জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে আজকে কোনা মাথা সোজা মাথা দরজার সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি একটা কর্নার দেখালাম যেটা ফেটে গেছে। দেখেন এই যে নিচের অংশটা দরজার, এটা আপনার সোজা মাথা বলা হয় আর কি, অর্থাৎ নিচের কাঠটা সোজা করে কাটা। দেখছেন এটা ফেটে গেছে। এটা ব্যবহার করতে করতে আস্তে আস্তে যেটা হবে, এটা আপনার নিচ থেকে উপর পর্যন্ত ফেটে যাওয়ার সময়ের ব্যবধানে সম্ভাবনা আছে। কারণ দরজা যখন লাগানো হয় প্রত্যেকবার দরজা আঘাত লাগে চৌকাঠে, অল্প অল্প আঘাত লাগে, এভাবে অল্প অল্প করতে করতে সে একসময় ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, যদিও এটা অনেক সময় লাগবে। কিন্তু সোজা মাথা মানেই যে অসুবিধা তা না। দেখেন এই দরজাটা কিন্তু চারটা কর্নারই সোজা মাথার, কিন্তু উপরের মাথাগুলো দেখেন ভালো আছে, সেখানে কোনো ফেটে যায়নি। দেখেন এই যে উপরের অংশটা আমি দেখাচ্ছি, ফেটে যায়নি। তাহলে আপনারা কোন বিষয়টা লক্ষ্য রাখবেন সেটাই আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। যদি আপনার দরজাটা সোজা মাথা হয়, অর্থাৎ কোনা কাটা না থাকে, সেক্ষেত্রে যেটা করতে হবে, এটা যাতে আপনার পরিপূর্ণ শুকানোর পরে ফাটা অবস্থায় না থাকে। যদি ফাটা অবস্থায় থাকে তাহলে ভিতরে কাঠটা ব্যবহার করবেন, আর যদি ফাটা না থাকে তাহলে কাঠটা আপনি পাশে ফ্রেমে, যাকে বাজু বলা হয়, সেখানে ব্যবহার করবেন। যেখানে ফেটে গেছে এই কাঠটা ফাটা কাঠ এখানে ব্যবহার করা যাবে না, এখানে ফাটা ছাড়া শুকনা কাঠ ব্যবহার করতে হবে, তাহলে সমস্যা হবে না। এখন দেখেন কোনা মাথার কি সুবিধা, যদি এরকম ফেটে যায়ও সেক্ষেত্রে কোনা মাথা একটা সমাধান আছে। এখানে দেখেন আমরা কোনা মাথা একটা দরজা দেখাচ্ছি, যদি এরকম ফেটে যেত, সে এই যে দেখছেন কর্নারে খিল দেওয়া আছে, খিলে সে আটকা পড়ে যেত। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যদি আপনার কোনা মাথার কোনো দরজার জয়েন্টে কিছু ফেটে যায়, এই যে এখানে দেখেন একটু ফেটে গেছে, কিন্তু সে ফাটাটা কি হয়েছে, দুই পাশে দুইটা খিল দিয়ে আমরা আটকে দেওয়ার কারণে সে আর বাড়তে পারবে না। এই যে দেখছেন এখানে একটা খিল দেওয়া আছে, এখানে একটা খিল, এখানে একটু ফেটে গেছে, নিচে একটা খিল দেওয়া আছে। তো এখন সেই খিলটা দেওয়ার কারণে এই ফাটাটা সে আর বাড়তে পারবে না, কারণ দরজা দীর্ঘদিন ব্যবহার করানোর ফলে চৌকাঠে বাড়ি লাগতে লাগতে সে অনেক সময় এরকম ফেটে যায়। এই জন্য শুরুতেই খেয়াল রাখতে হবে যে যে কোনো ফাটা কাঠ যাতে আপনার দুই সাইডে ব্যবহার না করা হয়। তো অল্প ফাটা থাকলেও সেটা আস্তে আস্তে একসময় বেশি ফেটে যাবে দরজা লাগানোর আঘাতে আঘাতে। তো এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে যারা প্রথমবারের মতো বাড়ি করেন বা ফ্ল্যাট করেন তাদের উচিত যে কোনো জায়গা থেকে, যেখান থেকে অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে দরজা বা চৌকাঠ ক্রয় করা, কারণ এই জিনিসগুলো বিল্ডিংয়ে চেঞ্জ করাটা খুবই ঝামেলার এবং ওই সময়টা কতটা বিব্রতকর পড়তে হয় যে চেঞ্জ করেন তিনি জানেন। এই জন্য যে কোনো জায়গায় আপনার আস্থার সাথে, যেখানে আপনার আস্থা হবে, বিশ্বাস হবে, সে কোনো জায়গায় কিছু টাকা বেশি গেলেও যদি আপনি এটা ভালো করে প্রথমবারেই ব্যবহার করতে পারেন বা কিনতে পারেন, তাহলে আর আপনাকে সারা জীবন এটা নিয়ে চিন্তা করতে হবে না। অনেকে কিছু টাকা সেভ করতে গিয়ে আপনার এরকম করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই সেভ করা টাকার কারণেই যিনি বিক্রি করেছেন তিনি হয়তোবা একটু ফাটা চিকন কাঠ দিয়ে এখানে দিয়ে দিয়েছেন, পরবর্তীতে সেটা একটা সমস্যা বড় আকার ধারণ করছে। তো আমরা আমাদের অভিজ্ঞতা আপনাদের জানিয়ে দিলাম, যার ভালো লাগে আমাদের অভিজ্ঞতা নেবেন। আমাদের এখানে অনেকে আসতে চান, আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো বিষয়। আর আমার এখানে আসতে চাইলে আমাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়াতেই বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুম চিটাগাং ডোর ভিলা দেখতে পাবেন। আর দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, দোকানেও আসেন না, ব্যাংকে বা বিকাশে টাকা পাঠিয়ে দেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী দরজা এবং চৌকাঠ তৈরি করে আপনাদেরকে কুরিয়ার করে দেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।